নমস্কার, the report স্বাগত। সরকারি জমি থেকে অবৈধ নির্মাণ ভাঙতে হবে, নবান্ন সভাগৃহ থেকে মুখ্যমন্ত্রীর নির্দেশ বাস্তবায়ন কোথায়? এ প্রশ্ন উঠছে কারণ গোটা রাজ্য জুড়ে যেখানে উচ্ছেদ অভিযানে অগ্রজ ভূমিকা পালন করছে প্রশাসনিক আধিকারিকেরা, সেখানে এখনও বহাল তবিয়তে রয়েছে সরকারি জমি দখল করে গড়ে ওঠা তৃণমূলের পার্টি অফিস। একদিন দুদিন নয়, প্রশাসনের নাকের ডগায় শাসক দলের সেই কার্যালয় চলছে বছরের পর বছর ধরে। বলা ভালো, সরকারি জমিতে মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে অস্থায়ী নয়, স্থায়ী নির্মাণ। মুখ্যমন্ত্রীর নির্দেশের পরও কংক্রিটের সেই পোক্ত পার্টি অফিস ভাঙা তো দূরের কথা, উল্টে একতলার পার্টি অফিসের ওপরেই আবার দোতলা করার তোড়জোড় শুরু হয়েছে জোর কদমে। যে ছবি আপনারা দেখছেন তা খাস কলকাতা লাগোয়া শহরতলি বারাসতের। এ প্রসঙ্গে বারাসত পৌরসভার ছাব্বিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অভিজিৎ নাথ চৌধুরী কি জানাচ্ছেন শুনব।
বোধ হয় দু হাজার বারো সালে হয়েছিল। তখন এখানে অন্য একজন কাউন্সিলর ছিলেন আমাদের দলের, তো তিনি ব্যাপারটা ভালো বলতে পারবেন বিষয়টা, আর আরও ভালো বলতে পারবেন সেই সময় যখন পৌরপ্রধান ছিলেন বা দলের সভাপতি যারা ছিলেন, আমাদের শ্রদ্ধেয় নেতা সুনীল মুখার্জি এবং আরেকজন আমাদের নেতা অশ্বনী মুখার্জি, এরা বিষয়টা খুব ভালো বলতে পারবে।
বারাসত পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান তথা তৃণমূল নেতা সুনীল মুখার্জি জানান, পুরসভা বা প্রশাসন যদি চায় সেই পার্টি অফিস ভেঙে দেবে, তাহলে তা ভেঙে দিতে পারে।
সামান্য একটু জায়গা ছিল, সেই জায়গাটা ওখানকার ছেলেপেলেরা একটা ক্লাব ঘর করেছিল। পরবর্তীকালে ওই ছেলেগুলোকে একত্রিত করে তৎকালীন যে কাউন্সিলর ছিল সেই কাউন্সিলর ওই জায়গাটা আমাদের কাছে চেয়েছিল। তখন একটা বোধহয় বোর্ড, খুব সম্ভবত বোর্ডে একটা আলোচনা করেই এটা দেওয়া হয়েছিল। এখন সেখানে সেই ক্লাব ঘরটা পরবর্তীকালে পার্টি অফিস হয়েছে। এখন আমার প্রশ্ন হচ্ছে বা বিষয় হচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রী যেটা বলেছেন সরকারি জমি দখল করে যদি কোনো পার্টি অফিস বা কোনো যদি কোনো কিছু হয় সেটাকে রাখা যাবে না। তো আমি এ ব্যাপারটায় আমার একমত। সরকারি অফিস বা সরকারি সরকারি জায়গায় কোনো পার্টি অফিস থাকলে সেটা মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে যদি সেটা ভেঙে ফেলা যায় তাতে আমার কোনো আপত্তি নেই।
কিন্তু মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেও কিভাবে সেই পার্টি অফিস এখনো বহাল তবিয়াতে রয়েছে সরকারি জমিতে? পৌরসভা কিংবা প্রশাসন কেন তৃণমূলের পার্টি অফিস ভাঙতে কোনো উদ্যোগ নিচ্ছে না? তাহলে কি শাসক দলের কার্যালয় হওয়াতেই হাত গুটিয়ে বসে রয়েছে প্রশাসন? এমন সব প্রশ্ন ঘুরপাক খাচ্ছে রাজনৈতিক মহলে। শান্তনু বিশ্বাস, the report, Barasat. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।